RayanBow ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা এই মুহূর্তে যেই মন্দিরটার সামনে যাব সেই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী নিস্তারিণী মা কালী মন্দির, Gohoder Kali Mandir. দক্ষিণেশ্বর মন্দিরের মাতৃমূর্তি নির্মাণকারী নবীন ভাস্করের প্রথম মাতৃমূর্তি। 11 নম্বর বৃন্দাবন বোস লেন, কলকাতা ৭,০০,০০৬। এইদিকে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে সোজা গেলে কিন্তু আপনার সোজা পড়বে হেদুয়া, আর ঠিক উল্টো দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে গেলে আপনার সোজা পড়বে হাতিবাগান। ঠিক তার মধ্যবর্তী জায়গায় রয়েছে এরকম একটি জাগ্রত মন্দির, যার নাম শ্রী শ্রী নিস্তারিণী মা কালী মন্দির। আসুন ভেতর দিকে যাওয়া যাক। বৃন্দাবন বোস লেনে এরকম একটা জাগ্রত মন্দির উত্তর কলকাতায় খুবই বিখ্যাত মন্দির, খুবই জাগ্রত মন্দির বলে আমরা মনে করি। সেই মন্দিরে এটা 17 নম্বর ওয়ার্ড অফিসের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই নিস্তারিণী কালী মাতার মন্দির। খুবই জাগ্রত মায়ের মন্দির, Gohoder Kali Mandir. সৌজন্যে শ্রী মোহন কুমার গুপ্ত মনাদা এবং তাদেরই আর কি 17 নম্বর ওয়ার্ড পৌর প্রতিনিধি আর কি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের, তারাই মেনলি রক্ষণাবেক্ষণ করেন হয়তো এই মন্দিরটার। দেখুন কত সুন্দর এই মন্দির পরিচর্যা করেছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রতিনিধি শ্রী মোহন কুমার গুপ্ত মহাশয়। আসুন ভেতর দিকে যাওয়া যাক। এই যে মন্দিরটি দেখছেন, এখানেই কিন্তু মা বিরাজমান, আর ঠিক তার পাশেই রয়েছে একটি ভোলেনাথের মন্দির, শম্ভু মহাদেব বিরাজমান এখানে। শুনবো কিছু গল্প, কিছু কাহিনী, যেরকম মনে করুন এই যে মন্দিরটি আপনারা দেখছেন, এখানে রানী রাসমণির আদেশে দক্ষিণেশ্বরের ভবতারিণী মূর্তি যে স্থাপন করার উদ্দেশ্যে নবীন ভাস্কর এই অপূর্ব কালী মূর্তিটি নির্মাণ করেন। কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের তুলনায় প্রতিমাটি আকারে ছোট হওয়ায় এই প্রতিমা রানীর বাড়িতে দীর্ঘদিন সুরক্ষিত ছিল। মা নিস্তারিণী হলেন মা ভবতারিণীর বড় বোন। এই রূপ প্রচলন আছে। এই দুই বোনের রূপ একই, শুধু আকারের পার্থক্য। শ্রীযুক্ত শিবচরণ গুহ মা নিস্তারিণীকে পরম ভক্তিভরে 11 নম্বর বৃন্দাবন বোস লেনে গুহ বাড়িতে নিয়ে আসেন এবং মন্দির প্রতিষ্ঠা করে তাকে স্থাপন করেন।
প্রতি বছর ফাল্গুন মাসে সংক্রান্তির দিনে মহাসমারোহে নিস্তারিণী মায়ের জন্মতিথি পালন করা হয়। এই নিস্তারিণী মা প্রতিষ্ঠার 7 বছর আগে বাবা শান্তিনাথকে এই মন্দিরের প্রতিস্থাপন করা হয়। 1257 সাল শ্রীযুক্ত শিবচরণ গুহ কর্তৃক এই মন্দির প্রতিষ্ঠিত হয়। শম্ভু ভোলানাথ সরাসরি দর্শন RayanBow Vlog থেকে। অপরূপ সাজে সেজে উঠেছে ভোলা মহেশ্বর এই গোহ বাড়িতে। তারই নিদর্শন আপনাদের সামনে RayanBow ব্লগের মধ্যে দিয়ে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি যে বাবা মহেশ্বর এবং মা নিস্তারিণী পাশাপাশি বিরাজমান। এই বারান্দা দিয়েই আমরা যাব মা নিস্তারিণী মায়ের কাছে এবং দেখাবো আপনাদের সেই অপরূপ মায়ের মূর্তি। হুবহু দক্ষিণেশ্বরের মায়ের সাথে এই মায়ের তুলনা আপনাদেরকে আগেই বললাম যে দুই বোন, একজন বড় একজন ছোট, শুধু আকারের পার্থক্য, বাদবাকি সবই কিন্তু একদম অ্যাকুরেট আছে। যিনি দক্ষিণেশ্বরের কালী মন্দির তৈরি করেছেন তিনিই কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা, এই মন্দিরের মূর্তি তিনি প্রতিষ্ঠা করেন।
আপনারা দেখলেন মায়ের এই রূপ, যেন জাগ্রত মা বিরাজমান আপনাদের সকলের ভালোবাসায় এই গুহ বাড়িতে, উত্তর কলকাতার একদম কাছে, 17 নম্বর ওয়ার্ড, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, ঠিক ওয়ার্ড অফিসের উল্টো দিকেই কিন্তু রয়েছে হেদুয়া এবং হাতিবাগানের মধ্যবর্তী স্থানে 11 নম্বর গুহলেন। সেই গুহলেনের একদম কাছেই দু তিনটে বাড়ি পরেই কিন্তু এই মায়ের মন্দির। মা ভবতারিণী স্বয়ং বিরাজমান। শুধুমাত্র মায়ের এই মূর্তিটি আকারে ছোট হওয়ায় এই মূর্তি চলে আসে গোহবাড়িতে এবং যে বড় মূর্তি স্থাপন করা হয় সেই বড় মূর্তি চলে যায় কিন্তু দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে। প্রতি মাসে প্রতি বছর কিন্তু এখানে জাঁকজমক করে সংক্রান্তিতে বিশাল আয়োজন করে এখানে পুজো পার্বণ হয়। তার সাথে প্রতিদিন এই মায়ের মন্দিরে আরতি থেকে শুরু করে সকালবেলার পুজো, দুপুরে ভোগ সবই কিন্তু নিষ্ঠার সহে পালন করা হয়। মায়ের এই মূর্তি সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুক। আমরা RayanBow Vlog-এর পক্ষ থেকে প্রত্যেক শ্রোতা, প্রত্যেক সাবস্ক্রাইবারকে এই মায়ের রূপ তুলে ধরলাম সবার মঙ্গল কামনায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যারা RayanBow Vlog এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলবো আর দেরি না করে RayanBow Vlog subscribe করুন, কেননা এরকম সুন্দর সুন্দর মূর্তি, এরকম সুন্দর সুন্দর মন্দির তুলে ধরবো আমরা আপনাদের জন্য, আপনাদের কাছে সরাসরি RayanBow Vlog-এর মধ্যে দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও মায়ের কৃপায় প্রত্যেকের মঙ্গল কামনায় আজকের ব্লগ আমরা এখানে, ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।